আপনাদের একটা স্বাস্থ্য কমপ্লেক্স আছে দুপচাঁচিয়াতে। আমি জানতে চাই, এই স্বাস্থ্য কমপ্লেক্স ভালো নাকি প্রাইভেট ক্লিনিকগুলো ভালো? কেন ভাই? আমি তো সরকারকে ট্যাক্স দেই। আমার সবচেয়ে ভালো স্বাস্থ্য সেবার খাত হওয়ার কথা ছিল সরকারি স্বাস্থ্য কমপ্লেক্স, কিন্তু সেখানে গেলে এক্স-রে ফিল্ম নাই, আলট্রা ফিল্ম নাই, সকল রোগের মহৌষধ নাপা, প্যারাসিটামল আর এসএমসির ওরসালাইন। আল্লাহ যদি আমাকে কবুল করে, আমি আপনাদের কাছে প্রত্যয় ব্যক্ত করছি, আমার কাজ নয় প্রত্যেক নাগরিককে স্বাস্থ্য খাতের জন্য বিল দেওয়া, আমার কাজ নয় প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া, আমার কাজ এই ক্লিনিককে সকল প্রাইভেট ক্লিনিকের তুলনায় সরকারি স্বাস্থ্য খাতকে সবচেয়ে আধুনিক, স্মার্ট এবং সর্বোত্তম করে গড়ে তোলাই আমার কাজ। যেখানে নাগরিকরা, সাধারণ নাগরিকরা, কৃষকরা, শ্রমিকরা কোনো প্রাইভেট ক্লিনিকে যাওয়ার আগে চিন্তা করবে, আমার সরকারি স্বাস্থ্য কমপ্লেক্সই সবচেয়ে উন্নত, এখানকার মেশিনটা সবচেয়ে উন্নত, এখানকার ডক্টররা সবচেয়ে বড় বিশেষজ্ঞ। এমন একটা স্বাস্থ্য খাত আমরা তৈরি করব ভাইয়েরা, ইনশাআল্লাহ।